হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটি recipe, এতটাই মজাদার এবং হেলদি, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। না আটা, না চাউল, না ময়দা, কোনো কিছু দিয়ে এটা বানানো না, তারপরও এত মজা এবং এত টেস্টি, একবার বানালে বারবার খেতে ইচ্ছা করবে। পরিবারের সবাইকে খাওয়ালে সবাই প্রশংসায় ভাসাবে। ভিডিওটি দেখার আগে অবশ্যই লাইক দিয়ে শুরু করবেন, অনুরোধ রইল। চলুন তাহলে মূল recipe তে চলে যায়। প্রথমে হচ্ছে একটি প্যানে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিব। তারপর হচ্ছে এটাকে একটু নাড়াচাড়া করব। তারপর এর মধ্যে হচ্ছে কয়েক ফালি হচ্ছে কাঁচামরিচ কুচি দিয়ে দিব এবং লবণ দিয়ে দিব। তারপর হচ্ছে এর মধ্যে একটা ডিম দিয়ে দিব। তারপর এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করব। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর ইউটিউব থেকে যদি দেখে থাকেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, অনুরোধ রইল। আমাকে যদি কেউ সাবস্ক্রাইব করেন বা ফলো করেন আমি 24 ঘন্টা পর ব্যাক দিব, সাথে সাথে ব্যাক দিব না, কারণ সাথে সাথে ব্যাক দিলে আপনার চ্যানেলেও প্রবলেম হবে, আমার চ্যানেলেও প্রবলেম হবে। এই নাস্তাটি এতটাই মজা যে ছোটো বড় সকলেরই পছন্দ, এবং এটা হচ্ছে টিফিনে দিতে পারেন বাচ্চাকে এবং হাজব্যান্ডকেও হচ্ছে টিফিনে দিতে পারেন, লাঞ্চে দিতে পারেন, এতটাই হেলদি। তারপর হচ্ছে ডিমটা যখন এরকম ভাজা হয়ে যাবে তারপর একটু ধনে পাতা দিয়ে উঠিয়ে নেব। তারপরে একটি প্যানে অল্প একটু তেল নেব, তার মধ্যে হচ্ছে অল্প একটু জিরা দিয়ে দেবো। জিরাটা হচ্ছে যখন একটু ভাজা হয়ে যাবে, মচমচে হয়ে যাবে, তখন হচ্ছে এর মধ্যে 2 কাপ হচ্ছে পানি দিয়ে দেব। যে পরিমাণ হচ্ছে সুজি নিব সেই পরিমাণ হচ্ছে তার ডাবল হচ্ছে পানি দিব। সুজি এবং পানির পরিমাণ কিন্তু অবশ্যই ভালোভাবে মেজারমেন্ট মেপে নেবেন, নাহলে কিন্তু হবে না। আজকে নাস্তাটি করব সুজি দিয়ে। এই সুজির নাস্তাটি এতটাই মজাদার এবং হেলদি, না খেলে বিশ্বাস করবেন না। তারপর এখানে হচ্ছে প্যানে 2 কাপ হচ্ছে পানি দিয়ে দিলাম। এর মধ্যে অল্প একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে নেব। দেখেন ঠিক এরকম করে যখন পানিটা ফুটে আসবে তারপরের মধ্যে হচ্ছে 1 কাপ হচ্ছে সুজি দিয়ে দেব। সুজিটা কিন্তু একবারে ঢেলে দিবেন না, আস্তে আস্তে নাড়াচাড়া করবেন আর ঢালবেন, নাড়াচাড়া করবেন আর ঢালবেন, না হলে কিন্তু দলা পেকে পাকিয়ে যাবে। তারপরে এই পর্যায়ে এসে কিছুটা ধনে পাতা কুচি আর হচ্ছে চিলি ফ্লেক্স দিয়ে দেব। চিলি ফ্লেক্স যদি হচ্ছে ঘরে না থাকে তাহলে হচ্ছে কয়েকটা শুকনো মরিচ হালকা একটু ভেজে থেতো করে নেবেন, তাহলে চিলি ফ্লেক্স হয়ে যাবে। তারপরে অনবরত নাড়তে থাকবো, আর অবশ্যই এই পর্যায়ে একদম লো হিটে থাকবে চুলার আঁচটা। তারপরে হচ্ছে যখন এরকম হয়ে যাবে তখন একটু ঘন হয়ে আসবে, হালকা অল্প একটু পানি থাকবে, মাখো মাখো হয়ে থাকবে। চুলার আঁচটা একদম লোতে করে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ পানিটা শুকিয়ে যাওয়ার জন্য। দেখেন পানিটা একদম শুকিয়ে গেল। তারপর হচ্ছে এই পর্যায়ে যখন চলে আসবে এটাকে নামিয়ে নেব। এই পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আমার পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সবসময় পাশে থাকবেন, আমিও সবার পাশে থাকব। দেখেন যখন একটু হালকা গরম থাকবে তখনই কিন্তু এটাকে মথে নিতে হবে। একদম ঠান্ডা হয়ে গেলে কিন্তু তারপর আর মথে মথে নিয়ে পুর ভিতরে পুর দিয়ে আর হয় না, ভালো হয় না। সো হালকা যখন গরম থাকবে তখন এটাকে খুব সুন্দরভাবে মথে নেবেন। মথে নেওয়া হয়ে গেলে তারপর হচ্ছে আমি এটাকে লিচি কেটে নেব। আমি একটু বড় বড় সাইজে লিচি কেটে নিচ্ছি, আপনারা চাইলে ছোট ছোট করে নিতে পারেন। এই নাস্তাটি আপনি সকালে নাস্তাও খেতে পারেন, তারপরে হচ্ছে বিকালের স্ন্যাক্স খেতে পারেন, রাতের খাবার হিসেবে খেতে পারেন, এতটা হেলদি। আর এটাকে আপনারা চাইলে ডুবো তেলে না ভেজেও স্টিম করে খেতে পারেন। তারপর আমি যেমন এটার ভিতরে পুর দিয়েছি ডিমের, আপনি চাইলে ডাল দিতে পারেন বা আদার্স অন্য কিছু যে কোনো আপনার পছন্দ অনুযায়ী ভিতরে পুর দিতে পারেন। দেখেন আমি তিনটা লিচি কেটে মাঝখানে একটু গর্ত করে তারপর হচ্ছে ডিমের যে মিশ্রণটা এটা দিয়ে দিলাম। দেখেন ঠিক এরকম করে দিয়ে একটু চেপে ভিতরে দিয়ে নিয়ে মুখটা সিল করে দিতে হবে। ঠিক আমি যেভাবে দেখাচ্ছি এটা বলে দেখিয়ে হচ্ছে বুঝতে হবে, বলে বোঝানো যাবে না। ঠিক এরকমভাবে হচ্ছে এটাকে আবার এক সিল করে একদম সমান করে একটা ছোট্ট একটা বল করে নেব। আমি কিন্তু বেশ বড় করে বানিয়েছি, আপনি চাইলে এই এক কাপ সুজি দিয়ে 4 থেকে 5টা বল বানাতে পারবেন। আমি তিনটা নিয়েছি, আপনি আপনার পছন্দ অনুযায়ী শেপ দিবেন। দেখেন আমি এরকম করে শেপটা দিয়ে দিলাম, কি সুন্দর হয়েছে। আরেকটা দেখাচ্ছি, দেখেন এরকম করে ভিতরে পুর ঢুকিয়ে শেপ করে দিবেন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, অনুরোধ রইল প্লিজ। সবার পাশে এক থাকলে সবাই সফলতা পাওয়া যায়, সফল একজনের পাশে আরেকজন না থাকলে কখনোই সফল হওয়া যায় না। দেখেন আমি একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে নিলাম, নিয়ে এর মধ্যে হচ্ছে তিনটে বল ছেড়ে দিলাম। আপনারা চাইলে অল্প আঁচে ভাজতে পারেন, যদি আরও সময় মানে মচমচে যদি না খেতে চান। আর যদি আমার মতো মচমচে খেতে চান, ভালো এভাবে যদি খেতে চান তাহলে ডুবো তেলে খুব কড়া করে ভেজে নেবেন। আমার কাছে এভাবেই ভালো লাগে। আর আপনি যদি আরও হেলদি ব্রেকফাস্ট চান তাহলে এটাকে স্টিম করে নিতে পারেন, শুধু গরম পানির মধ্যে ভাপ দিয়ে নিতে পারেন। দেখেন নাস্তাটা কতটা মজার হয়েছে আর কালারটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। নাস্তাটা দেখতে যতটা মজা, খেতে আরও মজা। আপনি বাসায় বানিয়ে দেখবেন, সো টেস্টি। ছোট বড় সবারই পছন্দ, যাকেই খাওয়াবেন সে আপনাকে প্রশংসা করবে এবং বারবার খেতে চাইবে। বাসায় বানিয়ে খেয়ে নেবেন।
নাস্তাটি আমি উঠিয়ে নিচ্ছি। দেখেন কতটা মজাদার এবং টেস্টি দেখতে হয়েছে, খেতেও যেমন মজা, দেখতেও তেমনই সুন্দর। মাশাআল্লাহ, দেখেন অসাধারণ হয়েছে এই নাস্তাটা, ছোট বড় সবারই পছন্দ। বাসায় যদি মেহমান আসে মাত্র 10 থেকে 15 মিনিটে আপনি এই নাস্তাটি বানিয়ে উপস্থাপন করতে পারবেন। ধন্যবাদ আপনাদের এতক্ষণ থাকার জন্য।